এই দিদি, এই দিদি, এবছর মনে হয় আর আমাদের ভাইফোঁটা দেওয়া হবে না রে। সোনু দাদারা মনে হয় এবছর আর আসবে না বল। কি এত গভীরভাবে আলোচনা করছো দু বোন, বলো না আমায়, আমিও শুনি। ও মা, ও মা, এই বছর কি আমাদের আর ফোঁটা দেওয়া হবে না? কি জানি রে, কি করে বলি বল। মা, পিসিমণিরা কি এখনো বাদ থেকে আসেনি? আর আমরা যে সোনু দাদাকে ফোঁটা দেব, কি করে ফোঁটা দেব বলো না মা? ফোঁটা দেওয়া কি হবে না? আরে ফোনও তো তুলছে না তোর পিসিমণি, কি করে বলি বল, আসবে কি না? অহনা দিদিরাতে দাদারাও চলে এসেছে, সবাই ফোঁটা দেবে বলো।
হ্যাঁ, ঠিক বলেছিস, এই বছর মনে হয় আর তোদের ফোঁটা দেওয়া হবে না। আর তোর পিসিমণি তো ফোনটাও তুলছে না।
হুম, ও মডার্ন হয়ে গেছে, ফোন টোন আর তুলবে না। আর আমাদের প্রতি ওর ভালোবাসা আছে নাকি যে আমাদের ফোন তুলবে? আর আর তোরা ফোঁটা দিবে যে? আরে ওর মা ফোন না তুললে না আসলে কি করে ফোঁটা দিবি? হ্যাঁ, বাড়িতেও যে যাব, ওরা তো বাড়ি না ফিরলে তাহলে আমাদের বাড়ি যাওয়াও তো বেকার হবে। তাহলে পিসিমণিও তো বাবাকে ফোঁটা দেবে, আর আমরা আমরা ফোঁটা দেবো না? হ্যাঁ, আর বছর গিয়েছিল আর দাদাজি কতটা অপমানিত হয়েছিল না, এই বছরে দাদাকে যেতে একদম যেতে হবে না। তাহলে আমরা কি আর ফোঁটা দিতে পারবো না?
কেন দিবি না, দাঁড়া না, আমি ফোন করতেছি। আরে পিসিমণি নিশ্চয়ই ফোন তুলবে।
ফোন তুললেও তোকে যদি একবার বাড়িতে দেখে তুই কিন্তু একদম যেচে যাবি না। আর বছর যা তোকে অপমান করেছিল না, না না, তোকে আর যেচে একদম যেতে হবে না। ওরা যদি আসতে চায় আসবে, না হলে ফোঁটা দিতে হবে না।